আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আমি এখানে নিয়ে এসেছি আমাদের বাঙালিদের সকলেরই পছন্দ এবং সকলেরই প্রিয় একটি মাছ, আর সেটা হলো ইলিশ মাছ। এবং আমি এই রেসিপিটি খুব সহজভাবেই তৈরি করে এনেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ইলিশ মাছ কেটে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এখন আমি এই ইলিশ মাছের ভিতরে আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে একটু মেখে মেখে ম্যারিনেট করে রেখে দেব 5-6 মিনিটের জন্য। আমি উল্টে পাল্টে ভালো করে একটু মেখে নিচ্ছি। 5-6 মিনিটের জন্য রেখে দিলাম। এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি 1 কাপের মতো সরিষার তেল দিলাম। আমি এই মাছটি রান্নাই করব সরিষার তেল দিয়ে। ইলিশ মাছ সরিষার তেল দিয়েই রান্না করতে বেশি ভালো লাগে, খাওয়ার স্বাদই একটি অন্যরকমের। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে দিয়েছি বড় সাইজের। এখন এই পেঁয়াজটি ভেজে এর ভিতরে আমি আধা কাপের মতো নর্মাল পানি দিলাম। পানিটা দেওয়ার পরে এখন আমি এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি, আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার ইলিশ মাছ রান্না করার মশলা দেওয়া। এখন আমি এই মশলাটি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে পানি অ্যাড করব। আধা কাপের মতো আমি এখানে পানি দিয়ে মশলাটি আবার আমি ভেজে নেব। মশলা যত ভেজে নেব ততই খাবারের স্বাদ বেড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এভাবে কিছু সময় ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি এখন পানি অ্যাড করব। এই কাপের 1.5 কাপ পরিমাণে পানি আমি এই ইলিশ মাছের ভিতরে দেব। ইলিশ মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না।
এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। কিছু সময় পরে আমি ঢাকনাটি তুলে নিলাম। এখন এর ভিতরে আমি কাঁচামরিচ চিড়ে দিচ্ছি 3-4টির মতো। মাছগুলোকে আবার আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে করতে হবে যেন মাছটি ভেঙে না যায়। আবার কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা 3-4 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মোট আমার এখানে 9-10 মিনিটের মতো সময় লেগেছে। রান্নাটা হয়ে গেছে। দেখুন ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো আমাদের বাংলাদেশে নেই। খুব মজার একটি খাবার। আমি খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করেছি। বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।